নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা বাসি কাজ দিয়েই দিনটা শুরু হলো। তো আজকে আমি উপর নিচেটা মুছে নিচ্ছি। বৃহস্পতিবার বৃহস্পতিবার মোছা হয় যদিও, তার মধ্যে মধ্যেখানেও সময় থাকলে সপ্তাহে দু তিনবার মোছার চেষ্টা করি। তো আজকে রবিবার, আর আর একটা ব্যাপার হচ্ছে যে ঋতু পুজো আছে, তাই ভাবলাম বাসি ঘরগুলো আজই মুছেই নিই, তাই জন্য আর কি মুছে নিচ্ছি। তারপরেই যা সমস্ত কাজ থাকবে সেটা করে নেব নিয়ে। আর আজ আছে ঋতুর স্বাদ, তো সেটা দিতে হবে। প্রথমে ভাবলাম স্নান টান করে নিয়ে তারপরে রান্না করব, মানে ঋতুর স্বাদ দিয়ে রান্না করব, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, দেখো এখানে সিধুর কটা বন্ধু এসেছে, ওরা খেলা করছিল, তো সেটাই একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভালো লাগছিল। বাচ্চারা যখন খেলা করে বেশ দেখতে ভালো লাগে, আর নিজের ছেলেবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, কিছু জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো ছাদে নিয়ে এলাম। ভাবলাম এগুলো শোকাতে দিয়ে দিই, তারপর একটু কাজ আছে ছাদে। এই যে টবগুলো রাখা দেখছো, এই টবগুলোকে আমি কিছু মাটি এমনি ছিল, গাছ লাগানো ছিল, সেই গাছগুলোকে তুলে দিয়ে মাটিগুলো সব বার করে আরও কিছু মাটি দিয়ে সারখোল মিশিয়ে মাটিটাকে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো দেখো, সেই টবগুলোকে অর্ধেক করে মাটি ভরে নিচ্ছি। নিয়ে আমার বরমশাই কটা গাঁদা ফুলের গাছ এনে দিয়েছে, তো সেগুলোই বসিয়ে নেব। আর এবছর এখনও পর্যন্ত আমার কোনো গাছ বসানো হয়নি, মানে ফুল গাছ শীতের। তো অন্যান্য বছর হয়ে যায়, গাছ ভর্তি থাকে ছাদে, কিন্তু এবছর হয়নি। তো গত বছর এতক্ষণে বসানো হয়ে গিয়েছিল। ও যাই হোক, এবছর তাই ভাবলাম আর দেরি করে লাভ নেই, গাছগুলো বসিয়ে দিই। আরও অনেক কিছু গাছ আনার ইচ্ছে আছে, দেখা যাক আগে এগুলোই বসিয়ে দিই। তো তারই তোড়জোড় করছি। নটা দশটার মতো গাঁদা গাছ আছে, আর সার খোল দিয়ে মাটিগুলোকে আমি মিশিয়ে রেখেছিলাম, কারণ মাটিগুলো একটু সমস্যা করে, যেমন পিঁপড়ে হয়ে যায় বা একটু শক্ত শক্ত ডালা থাকে, তাই আগের দিনকে সবটা ঠিকঠাক করে রেখেছিলাম। কিন্তু ওই যে ননদের বাড়ি গিয়েছিলাম বলে সেটা আর কাজটা কমপ্লিট করে করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে কাজটা কমপ্লিটই করে ফেলি। প্রত্যেকটা টবে আমি আগে অর্ধেকটা করে মাটি ভরে নিয়েছি। তারপরে এই যে পলিথিনের মধ্যে গাছগুলো দেয়, সেই পলিথিনগুলোকে কেটে নিচ্ছি, নিয়ে মাটি সমেতই টবের মধ্যে রাখছি। তারপর যে অর্ধেকটা টব খালি আছে সেটাও মাটি দিয়ে কভার করে নেব।
গাছ লাগাতে কিন্তু ভালোই লাগে, কিন্তু শীতকালে এমনই হয় যে এতটাই বেলা ছোট যে কাজ করতে করতেই অনেকটা বেলা হয়ে যায় রান্না কাজ সারতেই, আর এদিকটায় অতটা টাইম দিতে পারি না। তবে টাইম করলেই টাইম পাওয়া যায়, আর কিছুটা আলসেমিও লাগে। তো যাই হোক, যেটুকু পারছি সেটুকুই করছি, এটুকুতেই আনন্দ। আর বন্ধুরা দেখবে নিজের হাতে যে কোনো গাছই হোক, সেই গাছ যদি নিজের হাতে যত্ন করে বসানো হয় ভালোই লাগে। যদিও আমি এসব দিকে অতটা দক্ষ নই, তবু যেমন পারি আর কি। তো আমার বরমশাই বলে দিয়েছিল যে এইভাবে এইভাবে বসাবে, তো আমি সেই রকমই আর কি বসাবার চেষ্টা করছি। অনেকে অনেক মানে অনেক বেশি গাছ পছন্দ করে, তাদের বেডরুম থেকে শুরু করে ডাইনিং রুম থেকে শুরু করে শুধু গাছই দেখা যায়, গাছ দিয়ে গোটা বাড়ি তারা সাজায়। আমারও খুব ইচ্ছা করে এরকম, কিন্তু হয়ে ওঠে না বা পেরে উঠি না, কারণ এগুলো দেখভাল করারও একটা ব্যাপার আছে, শুধু গাছ বসিয়ে দিলেই হয় না, গাছকে যত্ন করতে হয়। তো যাই হোক বন্ধুরা, গাছগুলো বসানো হয়ে গেছে। তো আমার ছেলেকে বললাম একটু হেল্প করে দিতে, তো দুজনে মিলে ডিসাইড করলাম যে এইখানেই গাছগুলো রাখবো, কারণ অতিরিক্ত রোদ পেলেও যেমন গাছ শুকিয়ে যাবে, আবার রোদ না পেলেও, তাই জন্যে এটা একটা এমন জায়গা যেখানে রোদও পাবে আবার ছাওয়াও থাকবে। আর এই তো অল্প করে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ মাটিগুলো একেবারেই শুকনো হয়ে গিয়েছিল। আর এই দেখো বন্ধুরা, গাছ বসিয়ে ওদিকে স্নান টান সেরে চলে এসেছি। তোমাদের বললাম যে আজকে রবিবার, ঋতুর স্বাদ, তো যেমন পেরেছি আয়োজন করেছি। তো দুঃখের বিষয় বন্ধুরা, আমার এবছর ঋতুতে গাছই হয়নি, কারণ সব দানা ইঁদুরে খেয়ে চলে গিয়েছিল। তো যাই হোক, কি আর করা যাবে বন্ধুরা। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।